আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। শিশু নির্যাতন, শিশু ধর্ষণ এবং বিভিন্নভাবে নির্যাতিত হওয়া শিশু, এটা আমাদের খুব ভাবাচ্ছে। এটা আসলে নতুন কিছু না, দীর্ঘদিনেরই এই সমস্যা। রাষ্ট্র এই শিশুদের আসলে সঠিকভাবে নিরাপত্তা দিতে পারছে না। সেই সাথে সাথে আমরা সমাজবদ্ধ মানুষ যারা আছি তারাও শিশুর নিরাপত্তার বিষয়টি আসলে সেভাবে গা করছি না। বলছে যে বাংলাদেশ শিশু অধিকার ফোরাম বিএসএফ ও বাংলাদেশ শিশু কল্যাণ পরিষদের একটা যৌথ সংবাদ সম্মেলন হয়েছে আঠাশে আগস্ট। তো সেখানে বলা হচ্ছে যে এই বছরের প্রথম ছয় মাস অর্থাৎ জানুয়ারি থেকে জুন পর্যন্ত এদেশে শিশু নির্যাতনে এক হাজার নয়শো তেত্রিশ জন শিশুর মৃত্যু হয়েছে, প্রায় দুই হাজার, সাতজন কম দুই হাজার। আর ধর্ষণের শিকার হয়েছে দুই হাজার সাতশো চুয়াল্লিশ জন শিশু। আর বিভিন্ন ধরনের নির্যাতনের শিকার হয়েছে দুই হাজার একশো উনষাট জন। সবচেয়ে ব্যাপার হলো যে শিশু নির্যাতনে যে মৃত্যু প্রায় দুই হাজার, ধর্ষণের শিকার প্রায় আড়াই হাজারের উপরে, মাত্র ছয় মাসের হিসাব। তো আসলে এটা কেন হচ্ছে, আমরা এটা নিয়ে কেন ভাবছি না? এবং এই আলোচনায় উঠে আসছে যে বিভিন্ন পত্রপত্রিকায় যে রিপোর্টগুলো আছে তারা সেগুলো অ্যানালাইসিস করেছে এবং দেখা যাচ্ছে যে জেলা শহরেই এই ঘটনাগুলো বেশি ঘটে, আর মফস্বলে গ্রামেগঞ্জে যে ঘটনাগুলো ঘটে সেগুলো আসলে অনেক সময় মানে পত্রপত্রিকা আসে না, স্থানীয়ভাবে সেগুলোর একটা মীমাংসা করে, অথবা ভয়ে ডরে গ্রামের অশিক্ষিত মানুষজন ডরে ভয়ে এই সমস্ত বিষয়গুলো প্রতিবাদ করতে সাহস পায় না। কারণ গ্রামের কিছু এলিট বর্গ আছে কিংবা কিছু দুষ্ট প্রকৃতির লোকজন আছে যারা রাজনৈতিক প্রভাব কিংবা বংশের প্রভাব কিংবা এমনিতে দুষ্ট প্রকৃতি, তাদেরকে রোখা যায় না, এই ধরনের কিছু লোক আছে, ছেলে আছে, তারা এই ধর্ষণগুলো করলে তাদের বিরুদ্ধে আসলে কোনো অভিযোগ আনা যায় না। আর যারা অভিযোগ আনে তাদের আরও বিপদ হয়ে যায়, যার ধরুন মুখ বুজে অনেকেই সহ্য করে। আর যারা খুব দরিদ্র গরিব তারা তো এগুলো নিয়ে গা করে না, হয়তো নিজেকেই সান্ত্বনা দিয়ে রাখে, যাক হয়ে গেছে, ঘটনা ঘটে গেছে, কেউ যাতে না জানে। আবার অনেক সময় দেখা যায় পরিবারের ভিতরে ঘটনা ঘটে, পরিবারের ভিতরে কোনো আত্মীয় স্বজন এসে মামা, খালু, চাচা, ভাই ইত্যাদি ইত্যাদি, দেখা গেল সেখানেও এই ধরনের কিছু ঘটনা ঘটে যেগুলো নিয়ে আসলে খুব একটা উচ্চবাচ্য হয় না, কথা বলা হয়, কারণ নিজেদের পরিবারের সদস্য কিংবা নিজেদের পরিবারের আত্মীয় স্বজন, সেই জন্য কথা বলে না। এখন প্রশ্ন হলো যে রাষ্ট্রেও হাজারো আইন করতে পারে, রাষ্ট্রের আইনও আছে, শিশু নির্যাতন, মহিলা নির্যাতন, নারী নির্যাতন, যেটা চুরি ডাকাতি সব কিছুর জন্যই কিন্তু দেশে আইন আছে। কিন্তু আইন থাকলে কী হবে, আইন তো মানি না। তো এই না মানার কারণটা হলো আমাদের মানসিকতা। আমরা শিক্ষিত জন হলেও আমরা আইনকে মানি না, অশিক্ষিত সেটা আলাদা জিনিস, যে তারা তো না মানলে তা মনে করে কি আর এমন আসে যায়। কিন্তু আমরা যারা শিক্ষিত জন, যারা বুঝি, সমাজ নিয়ে ভাবি, তাদের মধ্যে এই ভুল ত্রুটিগুলো দেখা যায়। আসলে এটা কী তাহলে? এটা আসলে একটা মনস্তাত্ত্বিক বিষয়, এটা মনোরোগ, মনোবিকৃতি। এই মনোবিকৃতি, কেউ যদি একটি শিশুকে নিজের সন্তানের মতন, নিজের নাতিপুতির মতন মনে না করে, তাহলে এই ঘটনাগুলো ঘটে। অথবা একজন তরুণ কিংবা কিশোর কিংবা যুবক এই ঘটনা ঘটেছে, কিন্তু মধ্যবয়সী কি ঘটনা, তার মধ্যেও দেখা যায় যে সে এই বাচ্চাটাকে নিজের বোন হিসাবে, নিজের মেয়ে হিসাবে কিংবা মানে অন্য কোনো আত্মীয় হিসাবে তারা দেখে না, দেখে যে এটা একটা খেলার বস্তু, এটা ভোগ করার বস্তু, তাই তারা সেটা করে। আর ওই বাচ্চাগুলো অনেক সময় তারা সামান্য কিছু লোভে চকলেট, আইসক্রিম কিংবা বিস্কিট ইত্যাদি, যারা দরিদ্র বেশি তাদের এই হয়ে যায়। তো সেই ঘটনাগুলো ঘটে যায়। সেজন্য আমাদের কমিউনিটিতে, অর্থাৎ সমাজবদ্ধ যে আমরা প্রাণী আছে, জীব আছে, আমরা যে মানুষ আছে, যে সমাজে আছে, সে সমাজে আমরা যাতে এই বিষয়টা সচেতন হতে পারি এবং সমাজে যদি এরকম কোনো ঘটনা ঘটে স্থানীয়ভাবে তার কঠিন ব্যবস্থা নেওয়া উচিত। আর সেই ক্ষেত্রে যে ছাত্র ছাত্রী যারা স্কুল কলেজে পড়ে তাদের মধ্যে সচেতনতা বেশি বৃদ্ধি করা উচিত। আর সেই সঙ্গে দেখা যায় যে মা আছে, বাবা আছে, তারা যখন মেয়েটি একটু মানে বড় হয় তখন তার দিকে নজর রাখা এবং তাকে সামলে রাখা। এটা হয়তো দেখা যাচ্ছে মধ্যবিত্ত পরিবার যারা শিক্ষিত চায় চাকরি তাদের পক্ষে অনেকটা সহজ, কিন্তু যারা একদম লেখাপড়া সেরকম করে না কিংবা গ্রামীণ পরিবেশ কিংবা তারা নিজেদেরকে অনেকটা বঞ্চিত মনে করে, তখন তারা মনে করে কি ঘটলো না ঘটলো কিছু আসে যায় না। এটা আসলে অবহেলাও একটা বিষয়, বাবা মাদের কিংবা আত্মীয় স্বজনদের অবহেলা। আর কিছু লোক তারা মনোবিকৃত থাকে, তারা এই জিনিসটা তারা মানে যতই আপনি আইন করেন না কেন ফাঁকে দিয়ে এই কাজগুলো তারা করার চেষ্টা করে। এবং এই ক্ষেত্রে দেখা যায় যে আমরা দেখি একটু নিম্ন প্রকৃতির লোকগুলোর মধ্যে এই প্রবণতাটা অনেকটা বেশি দেখা যায়। সেই জন্য সচেতনতা বৃদ্ধি করা, কাউন্সিলিং করা, গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় আপনার এই বিষয়গুলোকে তদারকি করা, তারপরে মেম্বার চেয়ারম্যান যারা আছেন কিংবা উপজেলা চেয়ারম্যান সদস্যবৃন্দ, জেলা, তারপরে এমপি যারাই আছেন, তারা এই বিষয়টা নিয়ে যদি স্থানীয়ভাবে আপনার ব্যাপকভাবে প্রচার করে এবং দলীয় কর্মীদের সাথে যদি এটা মত বিনিময় করে যে দেখো কোনো গ্রামে যেন এই ঘটনা না ঘটে, কোনো মহল্লায় যেন এই ঘটনা না ঘটে, কোনো পাড়ায় যেন না ঘটে। যে পাড়া হবে সেই পাড়ার ছেলে মেয়েদের কিন্তু ছেলেদের কিন্তু আমরা ধরবো যে তোমরা তাহলে কী করো, কেন দল করো? দল তো হলো জনগণের উপকারের জন্য। আমরা রাষ্ট্র ক্ষমতায় যাব কিংবা আমরা দেশের মানুষের কথা বলি। এখন যদি একটি শিশু আমাদের কাছে নিরাপদ না থাকে তাহলে রাষ্ট্র নিরাপদ কীভাবে থাকবে, দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব কীভাবে নিরাপদ, দেশের সম্পদ কীভাবে নিরাপদ থাকবে? এই বিষয়গুলো যদি এই ছেলেমেয়ের মধ্যে প্রচার করা হয় তাহলেই একমাত্র দেখা যাবে যে ভালো একটা রেজাল্ট পাওয়া যায়। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।